আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি ও কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি তিন চাকা বিশিষ্ট ধান ঝাড়াই মেশিন বা ধান মাড়াই মেশিন। এটা তিন চাকা বিশিষ্ট। তিন চাকা বিশিষ্ট হওয়ার কারণে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে সহজে ক্যারি করে নিয়ে যেতে পারবেন এক লাই। এটা হচ্ছে লোহার অ্যাঙ্গেল, বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আপনারা আমাদের কাছে ষাট ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। তিন চাকা বিশিষ্ট, আপনারা মোটর সেট আপও করতে পারেন এবং ইঞ্জিন সেট আপও চালাতে পারেন। এটা ইঞ্জিন সেট আপ, তিন চাকা বিশিষ্ট, এটা আপনারা ইঞ্জিন সেট আপ করে চালাতে পারবেন। এটা নিচে ফ্যান রয়েছে, ফ্যান সহ ফ্যান সহ আপনারা চাইলে ফ্যান বাদেও আমাদের কাছে নিতে পারেন। এটা ফ্যান সহ, যা আপনারা ধান ঝাড়লে একবারেই ধানটা পরিষ্কার হয়ে যাবে ফ্যান সহ থাকার কারণে। আপনারা সরাসরি বস্তায় ধানটা তুলতে পারবেন, কোনো ঝাড়ার প্রয়োজন হবে না। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় এসে দেখে শুনেও নিতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে আমরা পণ্য ডেলিভারি করে থাকি। তাই আপনারা ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা পা চালিত মেশিন, ধান ঝাড়া পা চালিত মেশিনও বেচে থাকি। এছাড়া আমরা দুইশো প্লাস কৃষি আইটেমের যন্ত্রাংশ বেচে থাকি। ধান ঝাড়াই মেশিন, মিনি পাওয়ার টিলার, ভুট্টা মাড়াই মেশিন, পাওয়ার টিলার ইত্যাদি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।